রক সং কি রক সং? আচ্ছা আচ্ছা, আমি উচ্চারণ করতে পারছি না তো।
হ্যাঁ, রক সং।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হ্যালো,
হ্যাঁ দাদা নমস্কার, আমি সুমন হালদার বলছি। এটা কি গানের স্কুল?
হ্যাঁ নমস্কার, এটা গানের স্কুল। হ্যাঁ হ্যাঁ, আপনি কে বলছেন?
আমি সুমন হালদার বলছি।
হ্যাঁ বলুন।
বলছিলাম আমি একটা গান শিখতে চাই, বুঝলেন তো, সেই গান শেখার কারণেই আপনাকে ফোন করা।
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছি ওখানে আপনার ওখানে কি কি গান শেখানো হয়?
আমার এখানে বিভিন্ন রকমের ক্লাসিক সং, রক সং সব রকমের শেখানো হয়।
আচ্ছা, ক্লাসিক আবার সং হয় নাকি? আমি জানি না, আমার জানা নেই, গান আমার খুব কম শোনা হয় তো।
হ্যাঁ হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম বলুন।
ঠিক আছে। আর রক সং কি রক সং? আচ্ছা আচ্ছা, আমি উচ্চারণ করতে পারছি না তো,
হ্যাঁ, রক সং। আচ্ছা
अबे साले।
ওই অনেক বিমল খাই তো আমি, তাই।
আচ্ছা, তো আপনি উচ্চারণ না করতে পারলে গান করবেন কিভাবে?
না, ওই বিমল আমি ছেড়ে দেবো গান শিখলে।
মানে আপনি বিমলও খান?
খেতাম আমি, দাঁতগুলো নষ্ট হয়ে গেছে। আবার আমার সুরটা কিন্তু ভালো, শুনবেন নাকি আমার একটা গান?
কি গান বলুন?
ওই যে গানটা এখন বেরিয়েছে না, গাঞ্জা গাঞ্জা।
হাট মশাই,
साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
মশাই ইয়ার্কি হচ্ছে নাকি? একটা প্রশিক্ষণ জায়গার মধ্যে আপনি কল করে ইয়ার্কি করছেন?
না না দাদা, আমি আমি ওই গানটাই শিখতে চাই।
হ্যাঁ,
আপনার ওখানে কি ওটা শেখা যাবে?
আগে আপনি বলুন তো আপনি কোথা থেকে বলছেন?
আমি কালীঘাট থেকে বলছি।
হ্যাঁ, এটা সোদপুরে আছে, আমি কালীঘাট থেকে সোদপুরে কি গান করতে আসবেন?
যাবো, অসুবিধা নেই, অসুবিধা নেই, আমার পার্সোনাল জেট আছে, আমি জেট নিয়ে যাবো আমি।
मजा आया।
জেট নিয়ে আপনি সোদপুরে আসবেন? আপনি কি পাগল নাকি?
হ্যাঁ আসছে দাদা। না, আমি পাগল নই দাদা, আমি ওই রক গান শিখতে চাই।
তাহলে কি আমি পাগল আপনি এটা বলতে চাইছেন?
আপনি পাগল হবেন না, আপনি গানের মাস্টার।
হ্যাঁ, তো কি করবো আপনার জন্য?
হ্যাঁ বলছিলাম আমি গান শিখতে চাই, তো আপনার নাম্বারটা আমি পেপারে পেলাম, তো এখানে গান শেখানো হয়, তো আমি গান শেখার জন্য আমি আপনাকে কল করেছি।
হ্যাঁ হুম, হ্যাঁ বলুন।
তো আমার 3 মাস ছুটি, আমি বেসিক্যালি আউট অফ ইন্ডিয়া থাকি, বুঝলেন তো।
হ্যাঁ
তো 3 মাস ছুটি আছে, সে কারণে আমার এখানে আসা।
হুম,
তো আমার ইচ্ছে হলো আমি গানটা শিখবো, আর সামনে সরস্বতী পুজো আছে আর হোলি আছে, তো হোলি সরস্বতী পুজো আমার একটা, মানে সরস্বতী পুজো বেসিক্যালি আমার একটা স্টেজ প্রোগ্রাম আছে, বুঝলেন তো।
হ্যাঁ আছে আছে, তারপরে
তো আমি স্টেজ প্রোগ্রামে আমি এই গানটা গাইতে চাইছি। বন্ধুরা, ওই যে গানটা গাঞ্জা গাঞ্জা, আপনি কি পারেন?
কোন গানটা?
শোনাতে পারবেন একবার?
अबे साले।
হাট, ইয়ার্কি হচ্ছে কেন? একটা প্রশিক্ষণ জায়গার মধ্যে আপনি কল করে ইয়ার্কি করছেন? রাখুন তো ফোন, রাখুন, রাখুন ফোন।
না ইয়ার, তাহলে আরে
হ্যালো,
হ্যাঁ দাদা, ফোনটা কেটে দিচ্ছেন কেন বারবার?
আপনি কি আবার ফোন করেছেন? আপনার মাথা খারাপ হয়ে গেছে, আপনি বারবার ফোন করছেন কেন?
না আমার মাথা খারাপ। আপনি আপনি ঠান্ডা মাথায় কথাটা শুনুন, যত টাকা লাগবে আমি দেবো, অসুবিধা নেই।
টাকা লাগবে না, আমি একটা টাকা নিয়ে আমার শিক্ষাটা আমি বেঁচে দিতে চাই না আপনার সাথে।
না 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 না, এটা বেচা কেনার কথা নয়। আমি চাইছি যে এই যে রক গানগুলো, আপনি শুনুন আমার কথা, রক গানগুলো যেগুলো বেরিয়েছে না,
রক গান ওরকম হয় না দাদা, আপনি কি বুঝতে পারছেন না নাকি?
আরে ঠান্ডার ভেতর আমি চাইছি একটা স্টেজ প্রোগ্রাম করতে, সামনে সরস্বতী পুজো, হোলি আসছে, সে কারণে
তা ওখানে তো বিভিন্ন রকমের ভালো গানও করা যায়।
আমি না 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 না, ওখানটা এই গানগুলোই শিখবো।
মানে আমি এটাই শিখতে চাইছি, এই যে গাঞ্জা গাঞ্জা, ঠিক আছে।
কোন গানগুলো? এই গাঁজা গানগুলো? দাদা আপনি হয়তো পাগল হয়ে গেছেন, আপনি কি গাঁজা টাজা খান নাকি?
তাহলে যে আমি পাগল, তাহলে যে গানটা বানিয়েছে উনি পাগল?
না না, আমি ওটা বলছি না, আপনি কি পাগল?
না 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 না, আপনি কি বলতে চাইছেন যিনি গানটা বানিয়েছে উনি পাগল?
উনি পাগল নিশ্চয়ই এইসব গান বানিয়েছে।
আমার মনে হচ্ছে উনি পাগল।
না না, আমাকে দেখে মনে হচ্ছে আপনি পাগল, আপনি গাঁজা ফাজা খেয়ে মনে হচ্ছে আমাকে ফোন করেছেন।
ওই গাঁজা খেতে গেছে না, গাঞ্জা গাঞ্জাই আসছে, বুঝলেন তো? আপনি একটা, না আমি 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 শিখতে চাই আপনার কাছে গাঞ্জা গানটা, সেটা বড় কথা নয়, আমি মানে ওই গানটা শিখতে চাই, গাঞ্জা গাঞ্জা গানটা, রক গান, সবাই বলছে রক গান।
না আপনি কি গাঁজা খান নাকি? না আপনি কি গাঁজা খান এটা আগে বলুন তো। তা আপনি এই গানটা শিখতে চান তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার অফিসে আসুন, আমার অফিসে এসে কথা বলুন তো।
অফিসে যাই, তার আগে আপনি আপনার মুখ থেকে আমি গানটা শুনতে চাই একবার।
আমার মুখ থেকে গান শুনতে হবে না, আমি আপনাকে গান শুনে দেখাবো।
না আপনি আপনি এই গানটা একবার গান তো, গাঞ্জা গাঞ্জা,
ঠিক আছে, আপনি আমার অফিসে আসুন, আপনাকে গান শুনিয়ে দেখাবো, এই গানটা শুনিয়ে দেখাবো, আসুন।
এই যে আমি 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 তাল ওঠাচ্ছি, মিউজিক, আমি গিটার বাজাচ্ছি, আপনি গানটা গান, গাঞ্জা গাঞ্জা।
আবার একটা গিটারও জোগাড় করে নিয়েছেন আপনি, আপনি কি পাগল ছাগল আছেন নাকি? ফোনটা রাখুন দাদা, আমার কিন্তু ব্যস্ত আমি, রাখুন ফোনটা, রাখুন তো।
না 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 না, হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, আপনি কাটছেন কেন ফোনটা? আমি তো গান শিখতে চাইছি আপনার কাছে, একটা স্টুডেন্ট, আমি টাকা দেবো, আমি আপনাকে, একজন ছাত্র আমি আপনার,
আবার ফোন করছেন? আমি আমার টাকা লাগবে না দাদা, আমার টাকা লাগবে না, আপনি ফোনটা রাখুন।
আপনার টাকা না লাগলে আমার গানটা শেখাটা জরুরি।
গানটা আপনি অন্য জায়গায় গিয়ে শিখুন, এখানে শেখানো হবে না।
খুব, না না না, খুব খুব যত্ন সহকারে গান শেখানো হয়।
হ্যাঁ এখানে শেখানো হয়, এখানে ভালো গান শেখানো হয়, এখানে অভদ্র গান শেখানো হয় না।
হ্যাঁ, তো এখানে লেখা আছে, তো আমি কল করেছি তার জন্য। আর সব জায়গায় যত্ন করে না, তাই আমি যেতে পারছি না তো।
এখানে যত্ন হয় না এখন, আপনার জন্য যত্ন নেই।
না না, আপনি গান শিখতে চাইছেন, আপনি বুঝতে পারছেন না।
না এখানে গান শেখানো হয় না আপনাকে,
একটা গান,
আমি শেখাতে পারবো না দাদা, আপনি ফোনটা রাখুন।
না একটা গান প্লিজ।
তাহলে একটা কাজ করুন, গান শিখতে যখন এতই চান আপনি আমার অফিসে আসুন, আসবেন?
অফিসে আমি যাবো, তার আগে আপনি একটা গান গেয়ে শোনান না, ওই গাঞ্জা গাঞ্জা গানটা।
দেখ ভাই আমি একটা কথা বলছি তোকে বাড়া, তুই যদি একবার ফোন করিস না আমাকে, আমি থানায় নাম্বারটা দেবো কিন্তু বাল। অনেকক্ষণ ধরে মাথা গরম করছিস আমার।
আপনি গানের মাস্টার হয়ে বাড়া ঠাড়া এগুলো কি বলছেন? ছি ছি ছি, আপনার মুখে মানাচ্ছে না এগুলো স্যার।
মানাচ্ছে না, আপনার মুখে মানাচ্ছে? আপনি একটা গান শিখতে যাচ্ছেন, আপনি তো দুদিন পর শিল্পী হবেন, আবার আপনি সব গাজা গাজা গান করছেন।
আমি শুধু একটা গানই শিখতে চাই, গাঞ্জা গাঞ্জা।
বাড়া মেরে মেরে দেবো কিন্তু, ফোনটা রাখ কিন্তু, রাখ ফোন।
আরে ছি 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 ছি।